পরের বাড়ির পিঠা খাইতে লাগে খুব মিঠা মিঠা। হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। আশা করি নতুন বছরটা সবার খুব ভালো ভালো কাটুক আর সবাই খুব ভালো থাকবে। তো আজকের রেসিপি আমার হচ্ছে চিতই পিঠা, যেটা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলা যায়। বাচ্চারা খেতে খুব পছন্দ করে এগুলো। তো চলো আমরা বানিয়ে ফেলি। এখানে আমি এক কিলো দুধ নিয়েছি। দুধটা একটা পাত্রের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি চার পাঁচটা এলাচ থেতে করে দিয়ে দিয়েছি। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। দিয়ে এবার নারকেল কুড়িয়ে রেখেছিলাম আমি, নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি অল্প। যদি আমার রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। এবার আমি এখানে আমুল দুধ নিয়ে নিয়েছি, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েছি এর জন্য যেন পিঠের স্বাদটা বেশি ভালো লাগবে খেতে, তার জন্য দিয়েছি। তোমরাও দিতে পারো, বা গুঁড়ো দুধটা যদি তোমাদের পছন্দ না হয় তোমরা না দিলেও পারো। এখানে আমি খেজুরের গুড় নিয়ে নিয়েছি, ঝোলা খেজুরের গুড় নিয়ে নিয়েছি আমি, খুব ভালো কোয়ালিটির। দিয়ে আবার এটাকে ভালো করে ফুটিয়ে নেবো আমি দশ পনেরো মিনিটের মধ্যে। যত দুধটা ফুটতে পারে তত খেতে ভালো লাগবে আর তত সুস্বাদু লাগবে। এবার আমি দুধটা সাইড করে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। এবার এদিকে আমি একটা গামলা ছোট নিয়ে নিয়েছি, নিয়ে এখানে তিন কাপের মতন আমি চাল গুঁড়ি নিয়ে নিচ্ছি। চাল গুঁড়িটা আমি বাড়িতেই করে নিচ্ছি, আতপ চাল, গোবিন্দভোগ। তোমরা চাইলে বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারো, বাজারেও আজকাল পাওয়া যায়, কিন্তু বাজারেরটা তো বেশি ভালো হয় না, বাড়িতেই বানিয়ে ফেলা যায় চালগুড়ি। তো তোমরা বাড়িতেই বানিয়ে ফেলবে। এবারে আমি একটু গরম জল করে নিয়েছিলাম, উষ্ণ গরম জল করে আমি এই বেটারটা ভালো করে চেটকে চেটকে রেডি করব। যত ভালো করে তোমরা মাখাতে পারবে তত সুস্বাদু লাগবে খেতে পিঠেটা। এবার আমি ভালো করে চেটকে চেটকে মাখিয়ে নেবো যেন কোনো দানা দানা না থাকে। দেখো এইভাবে চেটকে চেটকে মাখিয়ে নেবে, খেয়াল রাখবে যেন দানাগুলো না থেকে যায়। তো আমাদের এটা রেডি করছি আমি, প্রায় রেডি হয়ে এসেছে। একটু ঢেকে দিচ্ছি পাঁচ দশ মিনিটের মতন আমি। ঢেকে দেওয়ার পরে পাঁচ দশ মিনিট পরে ফিরে আসলাম। এবার আমি হাতের সাহায্যে এটাকে আমি নাড়বো না, এরকম একটা কোনো জিনিস থাকলে তোমাদের কাছে তোমরা ভালো করে নাড়বে। আবার একটু গরম জল দিয়ে আমি এটাকে নাড়ছি। জলটা যেন বেশি গরম না হয়, জলটা যদি বেশি গরম হয় তাহলে পিঠেটা খুব ভালো হবে না, কেমন একটা হবে, শক্ত শক্ত হবে। তো সামান্য উষ্ণ গরম জল দিয়ে তোমরা পিঠেটা বানানোর চেষ্টা করবে। এবার আমি একটা পুরনো কড়াই আমি বসিয়ে দিয়েছি। এগুলো পুরনো কড়াইতে খুব বেশি ভালো হয় চিতই পিঠাটা। এখানে একটু সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি আমি। তেলটাকে ব্রাশ করে নিয়ে এবার আমি পিঠেটা হাতার সাহায্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পাঁচ সাত মিনিটের মতন আমি এটাকে একদম লো মিডিয়ামে দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে ফিরে আসলাম। দেখো আমাদের পিঠাটা কত সুন্দর বুড়বুড় করে ফুটে উঠেছে আর খুব সুন্দর হয়েছে আর খুব নরম পিঠে হয়েছে এটা। এবার আমি পিঠেগুলো একটা একটা করে বানিয়ে সাইড করে রাখছি। সাইড করে রেখে এটাকে এবার অল্প অল্প করে আমি দুধের মধ্যে এবার ভেজাতে শুরু করব।
দেখো কত সুন্দর হয়েছে পিঠেটা। এবারে আমি একটু চালগুড়ি সাইড করে একটা বাটিতে নিয়ে আমি একটুখানি ডিজাইন করে দিয়েছি ফুড কালার দিয়ে, কেন কি বাচ্চারা এরকম ডিজাইন করে দিলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আর নর্মালি যদি থাকে
যদি থাকে নর্মালি থাকলে ওরা খেতে চায় না, একটু ডিজাইন করে দিলে ওরা খেতে খুব পছন্দ করে বাচ্চারা। তাই জন্য আমি একটুখানি ফুড কালার দিয়ে এটাকে ডিজাইন করে দিয়েছি। চালগুড়ির মধ্যে আমি মিশিয়ে নিয়েছিলাম, এটা মিশিয়ে নিয়ে একটু ডিজাইন করে দিয়েছি, যেন দেখেই ওদের মনে হয় যে খুব সুন্দর পিঠেটা, খুব মজা করে যেন খেতে পারে, তাই আমি এইভাবে করেছি। তোমরা বাচ্চাদেরকে খাওয়ালে এরকম করেই করতে পারো, ওরা খুব ভালো খাবে। তো দেখো আমাদের পিঠেগুলো একটা একটা করে রেডি হয়ে গেছে। এবার আমি সাইড করে নিয়ে এটাকে এবার ভিজিয়ে দিচ্ছি আমি দুধে। দুধটার মধ্যে ভিজিয়ে দেওয়ার পরে আমি এই দুধটা আধা ঘন্টার জন্য এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে এবার আমি এটাকে সার্ভ করে নেবো একটা এসে পাত্রে। দেখো ফিরে আসলাম। ফিরে আসার পরে এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। আমাদের চিতই পিঠা রেসিপি একদম রেডি। তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করবে, সাবস্ক্রাইবটা করতে একদম ভুলবে না। এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সাথে যেন আমি শেয়ার করতে পারি, আমার পাশে থাকবে সবসময়, আমার সাথে থাকবে। তো দেখেই পুরো লোভনীয় লাগছে। তোমরা এইভাবে বাড়িতে খুব সহজভাবেই চিতই পিঠা রেসিপি বানিয়ে ফেলতে পারবে। পিঠেটা বাসি করে খেতে পারলে বেশি ভালো লাগে গরম গরমের থেকে। তো আমার তো বাসি পিঠে খেতে ভালো লাগে। এবার ওপর থেকে একটু বাদাম দিয়ে দিয়েছি। দেখো আমাদের পিঠে একদম রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টটা অবশ্যই করবে। আমি কিন্তু বারবার তোমাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই করবে কিন্তু সাবস্ক্রাইবটা। ততক্ষণই আমি আসছি, টাটা।